মধ্যে খেলা, দেখা যাক আজকে কে জিতে, কে জিতবে রে?
আমি জিতবো।
দেখা যাক, এরা দুইজন বলছে আমি জিতবো, কে জিতে আপনারা দেখেন পুরো ভিডিওটা। লে চালু করে, স্টার্ট নাও, চালো চালো। দেখা যাক, ভেবে চিন্তে, খুব এত তাড়াহুড়া করতে হবে না, এমন ভাবে খেলো যাতে না মিলাতে পারে। ভাবনা চিন্তা করে খেলো, ভাবনা চিন্তা করে খেলো, অত ওই তাড়াহুড়া করতে হবে না, সময় দিয়ে খেলো, সময় দিয়ে খেলো, আস্তে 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 চালো, আস্তে আস্তে চালো। ভাবনা চিন্তা করো, ভাবনা চিন্তা করো, ভুল হয়ে গেল। দারুণ জমে উঠেছে দুজনের মধ্যে খেলা, দেখা যাক কে জিতে আর কে হারে। ভাবনা চিন্তা করো, ভাবনা চিন্তা কর, খুব তাড়াহুড়া করতে হবে না, দুজনের মধ্যে খেলা জমে উঠেছে, দেখা যাক কে জিতে। আজকের খেলা খুব চমকপ্রদ, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। একজন একটু বড় আছে আর একজন একটু ছোট আছে, দুজনই হাড্ডাহাড্ডি লড়াই করছে। দেখা যাক কে জিতে, দেখা যাক, দেখা যাক কে জিতে, দেখা যাক। দুজনই গেম থেকে বাইরে হয়ে যাচ্ছে। দেখা যাক, দেখা যাক, কে কার চাল আছে। হ্যাঁ, ভাবনা চিন্তা করে চালো, ভাবনা চিন্তা করে চালো, যাতে এই খেলাটাতে উইন হতে পারো। আজকের খেলা জমে উঠেছে, বড় ছোটর খেলা, বড় ছোটর খেলা, কে জিতে আর কে হারে। বড়, বড়, দেখতে পাচ্ছেন খেলায় উইন হয়েছে খয়েরি, খয়েরি।